আমি একটা চরের মধ্যে অবস্থান করে আছি, এটা সুন্দরগঞ্জের একটা হরিপুর ডাঙ্গার চর। তো এখানে একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব, যেটা দেখলাম এখানকার মানুষ যারা আছেন, যারা এখানে গরু যারা লালন পালন করেন বা গরু যারা নিয়ে আসেন এই চরের মধ্যে, তারা যে রোদের মধ্যে থাকে। এই যে এখানে একটা মানুষ যদি দেখি, এই যে ছাতা নিয়ে আসে, এই যে ছাতা নিয়ে আসে, দেখে তো আকাশ, এই যে ছাতা নিয়ে আসে, তো ওই যে ছাতা নিয়ে অনেক বসে আছে। তো এখানে একটা জিনিস যেটা দেখলাম, সে খুবই গরম, এবং গরম হলেও মাঝে মাঝে একটু বাতাস আছে, এবং এখানে থাকার অনেক রিস্ক। যদি বলি যে এখানে বালা একেবারে সাদা হয়ে গেছে, বালা সাদা হয়ে গেছে, এবং যদিও বা এখন একটু ঠান্ডার দিন আসছে, শীতকাল, তো বলবো যে খুব গরমের সময় অনেক বেশি গরম থাকে এবং খালি পায়ে এগুলোতে হাঁটা খুবই রিস্ক হয়ে যায় এই জায়গাগুলোতে। তো সেটা একটা অভিজ্ঞতা অর্জন করলাম।
এখানে আইসে মনে করো যে একবার পানি গেছে,
এখানে এই যে আকাশের কিন্তু পানি খাওয়ার কি তিয়াস যেটাকে বলে, পিপাসা যেটাকে বলে, সেই পিপাসা অলরেডি আমারও লাগছে।
পিপাসা লাগছে।
আমরা অনেক দূর গেছিলাম, এই সাইডটাতে এদিক গেছিলাম, তো সেখান থেকে আমরা এখন আমাদের গন্তব্য স্থানে যাচ্ছি। তো এখানে ভিডিও নিলাম কিছু, সে ভিডিওগুলো আপনারা পাবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। যারা চরে ঘুরতে আসবেন, আমরা বলবো যে আমাদের মতো পানি না নিয়ে আসবেন না, পানি অবশ্যই নিয়ে আসবেন। নিয়ে আসলে তাহলে আমাদের মতো বিপদে আপনাকে পড়া লাগবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।